আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে আজকে লাইভ স্টার্ট করতেছি। অ্যান্ড আজকের লাইভে আপনাদের হাই অ্যাডভান্স লেভেলের ট্রেডিং স্টাইল শেখাবো, যেটাকে বলা হয় অনচেন অ্যানালাইজ। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টোটালি ট্রাই করব যে অনচেন অ্যানালাইসের আপনার স্টাইলটা যতদূর পারি আপনাদেরকে আজকে টিচিং দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড একই সাথে যারা এখন জয়েন হয়েছেন আমার লাইভে, সবাই আজকের ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দেন। অ্যান্ড যারা যারা এখনও টেলিগ্রামে জয়েন হননি সবাই টেলিগ্রামে জয়েন হন। অ্যান্ড রমজান মাস যেহেতু সবার জন্য দোয়া রাখলাম। সো আজকের টপিকটা হচ্ছে অনচেন অ্যানালাইজ। অ্যান্ড এটা এমন একটা বড় পরিসরের শিক্ষা অনচেন অ্যানালাইজ স্ট্র্যাটেজি, যে একদিন বা দুই একটা লাইফে কিন্তু এটা কভার করা সম্ভব হয় না। সো আজকে যতটুকু পারি আমি আজকে আপনাদের জন্য কভার করব। অ্যান্ড নেক্সট লাইভে আস্তে আস্তে আমি আপনাদেরকে এই ফ্যাক্টরগুলো আস্তে আস্তে আপনাদেরকে টিচিং করাবো। সো ফার্স্টলি আমি আপনাকে নিয়ে যাব গ্লাস নোড স্টুডিও। সো এখানে আপনাকে নেওয়ার পরে আপনি এরকম একটা সিনারি দেখতে পাবেন, গ্লাস নোড। আপনারা এটা ইউজ করবেন। অ্যান্ড যেখানে না বুঝবেন আপনারা আমাকে মেসেজ করবেন, আমি আপনাকে বোঝার জন্য সাহায্য করব। বাট তার আগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার টেলিগ্রামে জয়েন থাকার পরেই তো আপনি আমাকে মেসেজ করবেন। সো আশা করি আজকের লাইভে যারা যারা দেখতেছেন সবাই আমার টেলিগ্রামে জয়েন হবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই রমজানে আপনাদের কথা দিচ্ছি যে আপনারা আমার কাছ থেকে কিছু না কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ, লাইফ স্টাইলে শিখতে পারবেন। আমি আপনাকে এমন কোনো গেমলিং শেখাবো না যে, এবং আমাকে আপনার কোনো পে করা লাগবে না, শিক্ষার জন্য কোনো পে করা লাগবে না। আমার কোর্স টোটালি ফ্রি আপনাদের জন্য। অ্যান্ড অলওয়েজ আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করবো ইনশাল্লাহ। একই সাথে আপনাকে যেভাবে আমি টিচিং দেব, আপনি কোনো পেইড কোর্সেও আপনি এভাবে টিচিং পাবেন না। সো কালকে আমি আমার টেলিগ্রামে এইখান থেকে একটা পোস্ট করছিলাম, অনেকেই এই পোস্টটা দেখার পরে ভাবছেন যে আসলে ভাই এটা কোথায় পেলো, কীভাবে পেলো। সো আমার এখানে কোনো সিক্রেট বলে কোনো কিছু নাই, জাস্ট সবই আপনাদের জন্য ওপেন।
অ্যান্ড আপনি গ্লাস নোড স্টুডিও অর্থাৎ গ্লাস নোড লিখে যখন আপনি সার্চ করবেন তখন আপনার সামনে কিন্তু গ্লাস নোডটা চলে আসবে। অ্যান্ড আমি কিন্তু ফ্রি ভার্সন ইউজ করতেছি, আপনাকে পেইড ভার্সনের দিকে আমি কিন্তু নিয়ে যাচ্ছি না। সো এখানে আপনি দেখতেছেন যে ফার্স্টলি আপনি এই চার্টে আসার পরে এখানে দেখতেন 7 ডে এখানে সিলেক্ট করা আছে 7 ডে। সো কালকে আমি এই পোস্টটা দিছিলাম অ্যান্ড এখানে আপনাকে আমি বলছিলাম যে ক্যাপিটাল ফলো, আমি এই ক্যাপিটাল ফলোর কথা বলছিলাম। দেন এই ক্যাপিটাল ফলোটা কি? ক্যাপিটাল ফলো দ্বারা আমরা সহজেই কিন্তু বুঝতে পারি যে আমি এখন বিটিসির চার্টে দেখতেছি, এখানে বিটিসির লাইনে যে আমি দেখতেছি ক্যাপিটাল ফলো এখানে গ্রিন, অ্যান্ড এখানে আমি দেখতেছি 0.07% এখানে আপ হয়েছে, যেহেতু গ্রিন সো এখানে আপ হয়েছে। অ্যান্ড এটা দ্বারা আমাকে কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে যে বিটকয়েনে আরো নতুন করে মানি অ্যাড হচ্ছে। তাহলে আপনি কিন্তু সহজেই বিটিসিকে অ্যানালাইজ করতে পারবেন, ইথেরিয়ামকে পারবেন, থেতার, এখানে দেখেন থেতার আছে, অর্থাৎ আমরা যে ইউএসডিটি ব্যবহার করি এটাও কিন্তু এখানে আছে। সো আপনি এটাও কিন্তু খুব সহজেই পারবেন, এটাও কিন্তু অ্যানালাইজ করতে পারবেন। যখন আমি যদি এই তিনটাকে কম্পেয়ার করে আমি যদি এখানে আপনাদেরকে বোঝাই, সো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনাদেরকে এটা ইনশিওর করতে পারি যে আপনি কোনো পেইড কোর্সেও আমি যেটা শেখাচ্ছি আপনি কোনো পেইড কোর্সেও পাবেন না। আপনাকে হাজার হাজার টাকা নিবে, বাট আপনি কিন্তু পেইড কোর্সেও এভাবে অ্যানালাইজ পাবেন না। আমি আপনাকে চ্যালেঞ্জ দিতে পারি। অ্যান্ড কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য কষ্ট করে আমি এই ভিডিওগুলো এই রমজান মাসে আপনাদের তৈরি করি, আপনাদের শেখানোর স্বার্থে। এরপরও আপনাদের রিয়াকশান আমি খুব কম পাই, এটাই আমার কাছে একটু খারাপ লাগে। আমি জানি যে প্রথমত ইউটিউব চ্যানেল যখন ওপেন করা হয় তখন ফলোয়ার যদি কম থাকে, সাবস্ক্রাইবার যদি কম থাকে, তাহলে যেই চ্যানেলে আসুক না কেন আগে ওইদিকে মনোযোগ দেয়। সো এটা হলো আসলে একটা নেচার, মানুষের নেচার। তো এই জায়গা থেকে একটু উদ্যোগ রাখবেন আমাকে। সো আপনি দেখতেছেন যে এখানে ক্যাপিটাল ফলো বিটকয়েনে গ্রিন, অর্থাৎ বিটকয়েনে নতুন করে মানি আমাদের অ্যাড হচ্ছে। অ্যান্ড আপনি যদি ইথেরিয়ামের দিকে মনোযোগ দেন তাহলে ইথেরিয়ামে 1.16% কিন্তু ডাম্পের দিকে, অর্থাৎ এখানে আমার রেড শো করতেছে। সেমভাবে থেতারের ক্ষেত্রেও কিন্তু একই, অর্থাৎ থেতার বলতে কিন্তু বোঝায় ইউএসডিটি। যারা নতুন ভিউয়ার আছেন তো সবার জন্য আমি প্রত্যেকটা ভিডিও আমি একেবারে বেসিক থেকে শুরু করি অ্যান্ড প্রপার নলেজ দেওয়ার ট্রাই করি আপনাদের।
সো এখানে আপনি দেখতেছেন যে বিটকয়েনে কিন্তু MoneyFlow হচ্ছে। এখন বিষয় হচ্ছে যখন বিটকয়েনে নতুন করে মানি আসে, আগে মানি রোটেশনটা আমি আপনাকে বোঝাই। মানি রোটেশন মানে হচ্ছে মানি সার্কেল। মানি সার্কেলটা আমি আপনাকে একটু বোঝাই। যখন ক্রিপ্টোতে কোনো অর্থ আসে, মানে মানি আসে, মানি ইনফ্লো হয়। আপনি অবশ্যই শুনে থাকবেন যে মানি ইনফ্লো অ্যান্ড আউটফ্লো, এই দুইটা ফ্যাক্টর অবশ্যই আপনি শুনে থাকবেন। সো যখন এখানে দেখেন ক্যাপিটাল ফলো মানে হচ্ছে ইন হওয়া বা আউট হওয়া, এর দুইটা কিন্তু এখানে বোঝায়। সো আপনার যখন ক্রিপ্টো মার্কেটে মানি ইনফ্লো হয়, অর্থাৎ মানি আসে, বাইরের থেকে মানি আসে, আমি খুব ইজি করে আপনাদের বোঝাবো, কোনো ফ্যাক্টর নাই। যদি এই ক্লাসে বা এই লাইভে যদি নাও বোঝেন, সো আমি নেক্সট আবারও আপনাদের বোঝাবো। অ্যান্ড টেলিগ্রামে যাই মেসেজ করবেন, পার্সোনালি আমাকে মেসেজ করবেন, সেখানেও আমি আপনাদেরকে টিচিং দেবো ইনশাল্লাহ। সো আপনি দেখেন মানি সর্বপ্রথম এসে কিন্তু ইনফ্লো হয় আপনার স্টেবল কয়েনগুলোতে। স্টেবল কয়েন কোনগুলো? ইউএসডিটি, ইউএসডিসি, এগুলো আপনারা জানেন। সো এ বিষয়ে আমি এক্সপ্লেন না করলেও আপনারা বুঝছেন বিষয়টা। সো ফার্স্টলি আপনাকে আমি যদি ইউএসডিটিতে মানি আসে, এখানে কিন্তু মানি আসে, এখানে ইউএসডিটিতে মানি আসে, এখান থেকে আসার পরে দেন মার্কেট যদি বিটকয়েন যদি ভালো পারফর্ম করে, বিষয় বোঝেন, বিটকয়েন ভালো পারফর্ম করলে এখান থেকে মানি রোটেশন, অর্থাৎ এখান থেকে মানি কিন্তু বিটিসিতে প্রবাহিত হয়। স্টেবল কয়েন থেকে মানি চলে যায় বিটিসিতে। আমি কিন্তু আপনাকে সার্কেল বোঝাচ্ছি। আপনি বাস্তু সংস্থানে যেমন পড়ছেন না যে বাস্তু সংস্থান, সেমভাবে এখানেও কিন্তু আপনার ক্রিপ্টো কারেন্সিতেও কিন্তু মানি রোটেশন হয়, মানি সার্কেল হয়। সো এই আপনার ইউএসডিটি থেকে চলে যায় বিটকয়েনে, অ্যান্ড বিটকয়েন থেকে বিটকয়েন যখন তার পারফরমেন্স খারাপ হয়ে যায় তখন মানুষ কিন্তু বিটকয়েন থেকে আস্তে আস্তে চলে যায় ইথেরিয়ামে, কারণ বিটিসির পরেই কিন্তু ইথেরিয়ামের স্থান। আপনাকে ফ্যাক্টর বুঝতে হবে, মানুষ কিন্তু বিটকয়েনকে স্টেবল মনে করে, অর্থাৎ বিটকয়েন কিন্তু নাম্বার ওয়ান, নাম্বার হচ্ছে one, mother of the coin. So বিটকয়েনে মানুষ কিন্তু ভরসা পায়। সো এজন্য মানি প্রথমে মানুষ কিন্তু বিটকয়েনে নিয়ে যায়। অ্যান্ড বিটকয়েনে যখন মানুষ তাদের মানি দিয়ে বাই করা শুরু করে, একসময় যদি দেখা যায় যে বিটকয়েনে পারফরমেন্স খারাপ হয়ে যাচ্ছে, তখন এরা মানি আউট হয়, বিটকয়েন থেকে মানি আউট হয়ে দেন ইথেরিয়ামে আসে। অ্যান্ড ইথেরিয়ামের যখন পারফরমেন্স মানে লোর দিকে যায়, বেয়ারের দিকে যায়, দেন তখনই মানুষ কি করে, এই দুইটা থেকে বেরিয়ে এসে দেন অন্য অন্য যে অলস কয়েন আছে অলস কয়েনে মানি রোটেশন করে। সো সার্কেলটা আপনি সুন্দরভাবে বুঝলেন, এভাবে কিন্তু একটা সার্কেল চলে। আমি সংক্ষেপে এক মিনিটে আরেকটু ফ্যাক্টর বোঝাই যে মানি সর্বপ্রথম আসে স্টেবল কয়েনে এক, সেকেন্ড নাম্বারে যায় বিটিসি স্টেবল সরি বিটিসিতে, অ্যান্ড থার্ড যায় হচ্ছে ইথিরিয়াম, অ্যান্ড ইথিরিয়ামের পরেই কিন্তু অলসগুলোতে যায়, অলস কয়েনে যায়। এটা হচ্ছে মানি সার্কেল। অ্যান্ড আপনি দেখতেছেন যে বিটকয়েন, যখন আপনি বিটকয়েনের অ্যানালাইজ করবেন, আমি অনচেন অ্যানালাইজ করতেছি যেহেতু, অ্যান্ড এটা কিন্তু ক্রিপ্টো মার্কেটের একটা বড় ধরনের অ্যাডভান্স লেভেলের স্ট্র্যাটেজি। এটা কিন্তু যে কোনো চ্যানেলে আপনি পাবেন না, আপনি ইংলিশ চ্যানেলগুলোতে পাবেন, বাট বাংলাদেশি চ্যানেলগুলোতে আপনি কিন্তু এগুলো না পাওয়ার সম্ভাবনাই হচ্ছে আপনার বলা গেলে 99%। আপনি বড় বড় যে চ্যানেলগুলো, ইংলিশ চ্যানেলগুলো, এখানে আপনি পাবেন, মোস্ট অফ the English চ্যানেলগুলোতে পাবেন। সো এখন আপনি দেখতেছেন যে বিটকয়েন আপনি সাপোজ বাই করবেন, এখন বিটকয়েনের আপনার অনচেন অ্যানালাইজ করা লাগবে। আপনি সব ফান্ডামেন্টাল অ্যানালাইজ, টেকনিক্যাল অ্যানালাইজ সব কিছু করলেন, দেন এরপরে কনফার্মেশন পাওয়ার জন্য আপনি চলে আসলেন এই গ্লাস নোডে। আসার পরে দেখলেন যে বিটকয়েনে মানি রোটেশন হচ্ছে, মানে মানি ইনফ্লো হচ্ছে, মানি যাচ্ছে। সো আপনি যখন মানি এখানে ঢুকতেছে বিটকয়েনে, তখন কিন্তু আপনি বুঝে গেলেন যে বিটিসি এখন বুলিশ হওয়ার চান্সেস। আমি কিন্তু আপনাদের একটা ফ্যাক্টর দেখে কিন্তু আপনাদের আমি কোনো ডিসিশন দেইনি, এরকম না যে যে কোনো একটা ফ্যাক্টর দেখে আমি আপনাদের ডিসিশন দিয়ে দিই যে বিটিসি এখন এই হবে, বিটিসি এই হবে, এরকম না। আমি যখন 4-5টা সাইন যখন পজিটিভ দেখি দেন তখনই কিন্তু আমি বিটিসিকে বুলিশ বলি, অ্যান্ড যখন আপনার সাইনগুলো বেয়ারিশ দেখি, নেগেটিভ দেখি, তখনই কিন্তু বেয়ারিশ বলি। সো এরপরে আপনি MoneyFlow টা আপনি দেখলেন যে পজিটিভ আছে, দেন আপনি চলে যাবেন ফান্ডিং রেটে। সো এখানে দেখেন 7 দিনের ফান্ডিং রেট আমাদের শো করতেছে, সম্ভবত 30 ডেজের যেটা আছে এটা হচ্ছে আপনাকে পেইড ভার্সন নিতে হবে, তাহলে আপনি 30 ডেটা দেখতে পাবেন। এখানে 7 ডে পর্যন্ত আপনি অ্যানালাইজ করতে পারবেন। সো এখন আপনি ফান্ডিং রেটে চলে গেলেন, অ্যান্ড ফান্ডিং রেট যদি গ্রিন হয়, এখন আপনি দেখতেছেন যে ফান্ডিং রেট কিন্তু গ্রিন। ফান্ডিং রেট গ্রিন থাকলে কি হবে? প্রশ্ন হলো ফান্ডিং রেট এখন গ্রিন, অর্থাৎ ফান্ডিং রেট যদি গ্রিন দেখেন তার অর্থ হচ্ছে যে বিটিসিতে অনেক বেশি লং ওপেন করা আছে।
সো যারা ফিউচার ট্রেড করে তারা কিন্তু দুই পজিশনে আপনার ট্রেড করে, একটা আপের দিকে লং অ্যান্ড নিচের দিকে শর্ট। অর্থাৎ আমরা যেদিকে বাই করি সেদিকে তারা লং পজিশন ওপেন করে, অ্যান্ড আমরা যেদিকে সেল দিই অর্থাৎ নিচের দিকে আসলে যে সেল আসে, ডাম আসে, তখন তারা কি করে, শর্ট পজিশন ওপেন করে। সো এই দুইটা সিনারিতে কিন্তু ফিউচার ট্রেড যারা করে তারা কিন্তু এই দুইটা সিনারিতে আপনার ট্রেডিংস করে। অ্যান্ড এটাই কিন্তু আমাদের স্পট ট্রেডারদের জন্য বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। আপনি ফিউচার ট্রেড করেন না, আমিও করি না, বাট আমি সাজেস্টও করি না, বাট এই সিচুয়েশনটা বোঝা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আপনাকে বুঝতে হবে। যখন আপনি দেখলেন যে ফান্ডিং রেট গ্রিন হয়ে গেছে, এখানে পার্সেন্টেজও আছে, যখন গ্রিন হয়ে গেছে সো আপনি বুঝলেন যে বিটিসি যেহেতু এখন গ্রিন, তো আপনি বুঝলেন যে বিটিসিতে এখন লং ওপেন হয়ে আছে, অর্থাৎ শর্টের থেকে লং ওপেন যখন হবে তখনই কিন্তু গ্রিন শো করবে। এখন আপনি আসি দেখেন এখানে আপনার পার্সেন্টেজ দেখাচ্ছে 0.00001%। সো এটাকে আসলে নিউট্রাল বলা যায়, পার্সেন্টেজ এত কম যে এটাকে একটা নিউট্রাল বলা যায়। ওকে, দেন আমি এখানে আরও কিছু অ্যাডভান্স লেভেল আছে, বাট আমি একটা লাইভে এতগুলো কাভার করতে চাচ্ছি না, কারণ একটা লাইভে যদি এতগুলো কাভার করি তাহলে আপনাদের বুঝতে খুবই কঠিন হয়ে যাবে। সো আস্তে আস্তে প্রত্যেকটা ফ্যাক্টর আমি আপনাদেরকে শেখাবো। এর জন্য আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড টেলিগ্রামে জয়েন থাকবেন, অ্যান্ড নোটিফিকেশান পাওয়ার সাথে সাথেই আপনারা লাইভে জয়েন হয়ে আসবেন। অ্যান্ড then এখানে আপনি এই ফ্যাক্টরগুলো বুঝলেন, সেমভাবে ইথিরিয়ামও বুঝলেন, সেমভাবে যেহেতু স্টেবল কয়েনে ট্রেড হয় না এজন্য এখানে আপনার স্টেবল কয়েনগুলোতে আপনার কোনো ফান্ডিং রেট নাই, অর্থাৎ ইউএসডিটি থেথার মানে হচ্ছে ইউএসডিটি কখনো ট্রেড করে না, কেউ শর্ট লং ওপেন করে না, সো এখানে ফান্ডিং রেট নাই। সো আপনি এ পর্যন্ত খুবই সুন্দরভাবে বুঝলেন। দেন এখন এখানে আমি বলছি কিন্তু যে এই চার্টে কিন্তু আরও কিছু ফ্যাক্টর আছে, ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যেগুলো আমি নেক্সট লাইফে আপনাদেরকে শেখাবো। হ্যাঁ, এই দুইটা আপনারা প্র্যাকটিস করতে থাকবেন। প্র্যাকটিস যতক্ষণ আপনি প্র্যাকটিস করবেন ততক্ষণ আপনার কিন্তু এক্সপিরিয়েন্স বাড়বে। এরকম না যে আপনি কখনো স্কুলে যাননি আর that's why আপনাকে একটা বই দিয়ে বলা হলো আপনি পড়া শুরু করলেন, আপনি পড়তে পারলেন, এটা কিন্তু কখনো কেউ বলবে না যে আমি পারবো। সো সেম কেস এখানেও কিন্তু ট্রেডিং স্টাইলটাও সেম কেস। অ্যান্ড then এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কয়েন গ্লাস।
অ্যান্ড আপনারা এগুলো দেখে দেখে আপনাদের ডেস্কটপ হন অ্যান্ড আপনারা ডেস্কটপ ব্যবহার করেন বা মোবাইল ব্যবহার করেন, এটা ফ্যাক্টর না, আপনারা এইগুলো আগে আপনি অ্যাড করে নেবেন, এই ওয়েবসাইটগুলো অ্যাড করে নেবেন। সো এখন আমি আপনাকে নিয়ে আসলাম কয়েন গ্লাসে। অ্যান্ড যারা যারা নতুন জয়েন হয়েছেন সবাইকে বলবো যে এই ভিডিওটিতে একটা লাইক করে দিন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সো এখন আপনি কি দেখতেছেন, আপনার সামনে দেখেন উপরের দিকে কিন্তু এখানে দেখাচ্ছে 24 ঘন্টায় লিকুইডেশন অ্যান্ড 24 ঘন্টা লং শর্ট। এখানে কিন্তু আপনি টোটালি কিন্তু দেখতে পাচ্ছেন, আপনি দেখতেছেন যে উপরে, সরি সঙ্গত কারণে আমি